আমাদের বিশেষ করে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশ আমলে যে সমস্ত রাজনীতিবিদরা, পলিটিশিয়ানরা দেশটাকে এগিয়ে নিয়ে আসছেন, বিশেষ করে বর্তমান সময়ে তো রাজনীতিক যে একটা টালমাটাল অবস্থায় আমরা আসলে অতীতের রাজনীতিবিদদের থেকে যে শিক্ষাটা, ওইটা আমি নিতে চাই, এই জন্য আমি বেশি করে তাদের বই পড়তেছি।
পড়ুয়া রাজনীতিবিদ আমরা চাই। আপনি বলছেন যে বই পড়ছেন আপনি, বা আপনার আশপাশে যারা আছে, দলে আছে, বা আপনার কলিগ বলি যাদের, বিশেষ করে রাজনৈতিক দিক থেকে, তারা কি বই পড়ে তো আপনার মতো?
পড়ে। যারা যারা দেশকে ভালোবাসে, দেশের প্রগতি, জেনুইন পলিটিশিয়ান চিন্তা ভাবনা করে, বই পড়ার তো কোনো বিকল্প নাই। বই না পড়লে আপনি জানবেন কি করে, বুঝবেন কি করে? তো আমি মনে করি যারা আদর্শ রাজনীতি করে তারা অবশ্যই প্রচুর পড়াশোনা করে। আর মোস্ট অফ the politician পড়ে না বিধায় আজকে রাজনীতিবিদরা অনেকটা অথর্বের মতো কথাবার্তা বলে, তাদের চিন্তা জগতে কথাবার্তায় সেই ধারালো শানিত ভাব আমরা পাই না এবং আমরা অনেকটা ক্ষতির সম্মুখীন হই জাতীয়ভাবে। রাজনীতিবিদরা পড়াশোনা করে না বিধায় আমরা জাতীয়ভাবে অনেকটা ব্যর্থতায় পর্যবেসিত হই। আমাদের পলিটিশিয়ানরা যদি বেশি বেশি পড়াশোনা করতো, তারা যদি keep with pace with tide বজায় রাখতো, তাহলে কিন্তু আমার দেশটা আরও অনেক অনেক এগিয়ে যাবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে রাজনীতি যারা করেন তাদের বই পড়া উচিত। তিনি রাজনীতি করেন, তাই রাজনীতির বইয়ের জন্য বইমেলায় এসেছেন। আপনি যে পেশায় থাকেন বা আপনার শখ যাই হোক না কেন, সেই শখ কিংবা পেশার সঙ্গে সম্পৃক্ত বই কিন্তু বইমেলায় আছে, তাই বইমেলায় আসবেন, বইগুলো সংগ্রহ করবেন। দর্শক, পাঠক বইমেলায় আসেন, বই কেনেন, বই দেখেন, তারপর প্রিয় মানুষের জন্য বই কিনে নিয়ে যান। একজন পাঠকের সঙ্গে কথা বলবো, জানবো তার পছন্দের কথা। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন।
আচ্ছা, এই যে বইমেলায় আসা, বইয়ের টানে আসা, এখন পর্যন্ত বই সম্ভবত কেনেননি কিন্তু দেখছেন, কি ধরনের বই পছন্দ আপনার?
আমার আসলে পলিটিক্যাল বায়োগ্রাফি যেগুলো, ওই ধরনের বইগুলো আমি একটু বেশি পড়ি। আমাদের বিশেষ করে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশ আমলে যে সমস্ত রাজনীতিবিদরা, পলিটিশিয়ানরা দেশটাকে এগিয়ে নিয়ে আসছেন, বিশেষ করে বর্তমান সময়ে তো রাজনীতিক যে একটা টালমাটাল অবস্থায় আমরা আসলে অতীতের রাজনীতিবিদদের থেকে যে শিক্ষাটা, ওইটা আমি নিতে চাই, এই জন্য আমি বেশি করে তাদের বই পড়তেছি।
আচ্ছা, যারা রাজনীতি করেন তারা নাকি বই পড়ার সময় পান না, অথচ পড়ার জন্য বা রাজনীতির জন্য পড়া, পড়ার জন্য রাজনীতি, পড়ার জন্য রাজনীতি বলতে যে পড়ুয়া রাজনীতিবিদ আমরা চাই, কিন্তু সেই সময়টা বা সেই পরিস্থিতিটা আমরা দেখি না। খুব বেশি দলবাজি কিন্তু ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু বইটা আর পড়া হয় না দিন শেষে। কিন্তু আপনি বলছেন যে বই পড়ছেন আপনি, বা আপনার আশপাশে যারা আছে, দলে আছে, বা আপনার কলিগ বলি যাদের, বিশেষ করে রাজনৈতিক দিক থেকে, তারা কি বই পড়ে তো আপনার মতো?
পড়ে। জেনুইন পলিটিশিয়ান যারা যারা দেশকে ভালোবাসে, দেশের প্রগতিশীল চিন্তা ভাবনা করে, বই পড়ার তো কোনো বিকল্প নাই। বই না পড়লে আপনি জানবেন কি করে, বুঝবেন কি করে? তো আমি মনে করি যারা আদর্শ রাজনীতি করে তারা অবশ্যই প্রচুর পড়াশোনা করে। আর মোস্ট অফ the politician পড়ে না বিধায় আজকে রাজনীতিবিদরা অনেকটা অথর্বের মতো কথাবার্তা বলে, তাদের চিন্তা জগতে কথাবার্তায় সেই ধারালো শানিত ভাব আমরা পাই না এবং আমরা অনেকটা ক্ষতির সম্মুখীন হই জাতীয়ভাবে। রাজনীতিবিদরা পড়াশোনা করে না বিধায় আমরা জাতীয়ভাবে অনেকটা ব্যর্থতায় পর্যবেসিত হই। আমাদের পলিটিশিয়ানরা যদি বেশি বেশি পড়াশোনা করতো, তারা যদি keep with pace with tide বজায় রাখতো, তাহলে কিন্তু আমার দেশটা আরও অনেক অনেক এগিয়ে যাবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে রাজনীতি যারা করেন তাদের বই পড়া উচিত। তিনি রাজনীতি করেন, তাই রাজনীতির বইয়ের জন্য বইমেলায় এসেছেন। আপনি যে